নমস্কার, আজকে আমি বলবো অর্জুন গাছের বেশ কয়েকটি উপকারিতা নিয়ে। অর্জুন গাছ, যার ইংরেজি নাম হলো টার্মিনালিয়া অর্জুনা। গ্রামের প্রত্যেকটা মানুষ এই অর্জুন গাছ চেনেন, শহরেরও অনেক মানুষই অর্জুন গাছ চেনেন। এই অর্জুন গাছ আপনার সম্পূর্ণ হৃদযন্ত্রটিকে সুস্থ রাখার জন্য যথেষ্ট। আপনার শরীরে যদি কোনো হৃদরোগ হয়ে থাকে, হার্ট বা হৃৎপিণ্ডজনিত, সেই সমস্ত অসুস্থতাকে বা রোগকে সারিয়ে তুলতে এই অর্জুন গাছই যথেষ্ট। আপনি আয়ুর্বেদিক প্রোডাক্ট বা হার্বাল প্রোডাক্টে হার্টের জন্য যদি কোনো, হার্টকে সুস্থ রাখার জন্য যদি কোনো ফর্মুলা নিয়ে থাকেন বা ওষুধ খেয়ে থাকেন, দেখবেন তাতেও অর্জুন গাছ যুক্ত রয়েছে। তো নমস্কার, আপনারা দেখছেন তন্ত্র মন্ত্র ও আয়ুর্বেদ সম্পর্কিত চ্যানেল Natural Power এবং আমি Sheetal_Goswami। তো চলুন শুরু করা যাক।
If you wanna go, then I'll be so lonely. If you're leaving, baby, let me down slowly. Let me down. Let me down.
প্রথমে উপকারগুলো বলে দিই, তারপরে বলবো কিভাবে প্রয়োগ করবেন। যাদের cholesterol নিয়ন্ত্রণে থাকে না, তারা যদি অর্জুন নিয়মিত খান তো ldl level মানে খারাপ cholesterol কমবে, আর hdl cholesterol মানে যেটা ভালো cholesterol সেটা ধীরে ধীরে বাড়বে। আর যাদের triglyceride সবসময় বেড়ে থাকে, সেই triglyceride আর টোটাল cholesterol সব নিয়ন্ত্রণে থাকবে। অর্জুন গাছের নির্যাস যদি নিয়মিত খাওয়া যায় তাহলে আপনার liver তাজা থাকবে বা liver যে সকল কাজ করে তার কর্মগুণ বা কর্মক্ষমতা অনেকটাই বেড়ে যাবে। অর্জুন গাছের ছালের রস বা নির্যাস ফুসফুস আর kidney কেও সুস্থ রাখতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বাড়িয়ে দেয়। এবার বলি এর প্রয়োগবিধি এবং কোন কোন ব্যক্তি খাবেন আর কোন কোন ব্যক্তি খাবেন না। যে সকল ব্যক্তির খুব উচ্চ রক্তচাপ মানে হাই ব্লাড প্রেশার, তাদের অর্জুনের এই নির্যাস থেকে একদম দূরে থাকতে হবে, খাওয়া চলবে না বললেই চলে। এছাড়াও যাদের বুক ধড়ফড়ানি রোগ রয়েছে, বুকে ব্যথা ইত্যাদি হয়, সবসময় ঘাম দেয়, গরম লাগে এবং মাথা সবসময় গরম হয়ে থাকে বা টাইমে টাইমে যখন তখন রাগ হয়, তাদের একদম অর্জুন থেকে দূরে থাকতে হবে। আজকের ভিডিওতে অর্জুন নিয়ে যে ফর্মুলাটি বলবো সেটি কেবলমাত্র দুর্বল লোকেরা নিজের শক্তি বাড়ানোর জন্য, যেমন হৃৎপিণ্ডের কর্মক্ষমতা, ফুসফুস, liver, kidney র কর্মক্ষমতা, রোগ প্রতিরোধ বাড়ানোর ক্ষমতা এবং যাদের লো প্রেশার সেই প্রেশারটাকে নিয়ন্ত্রণে রাখা এবং যাদের সবসময় ক্লান্তিভাব, খিদে থাকে না, কোনো কাজ করতে গেলে ঘুম আসে, কোনো কাজ করার ক্ষমতা বা এনার্জি থাকে না, সবসময় দুর্বল, তাদের ক্ষেত্রে আজকের ভিডিওতে বলা প্রয়োগটি একদম উত্তম। তাও যারা শুধুমাত্র তার কর্মক্ষমতা বাড়ানোর জন্য এবং শরীরকে ঠিক রাখার জন্য এই অর্জুন প্রয়োগ করবেন, তারা সপ্তাহে মাত্র 2 দিন করবেন, মানে 3 দিন অন্তর 3 দিন অন্তর করবেন। আর যাদের একদমই হৃদযন্ত্র দুর্বল হয়ে গেছে, একদমই হার্টে কিছু নেই, উঠে দাঁড়ালেও মাথা ঘুরছে, প্রেসার একদম লো হয়ে যাচ্ছে, তারা প্রতিদিন খেতে পারেন। তবে 15 দিন পর থেকে আপনাদেরকে এই প্রয়োগটি কমিয়ে আনতে হবে, মানে 15 দিন পর থেকে একদিন অন্তর একদিন, আবার 15 দিন পর থেকে 3 দিন অন্তর একদিন, এইভাবে খেতে হবে। বাজারে যে পাউডার পাওয়া যায় অর্জুনের, তার থেকে অনেক বেটার বা ন্যাচারাল হয় যদি আপনি অরিজিনাল অর্জুন গাছের ছাল তুলে নিয়ে আসতে পারেন। এর নিয়ম হচ্ছে আপনি অর্জুন গাছের ছাল যখন তুলবেন, ছালটি আপনি গাছের ভিতরের কাঠ অংশ অব্দি তুলবেন, উপরে সবুজ ছাল ছিলে দেবেন, মাঝে যে লাল শাঁস টাইপের জালি জালি টাইপের যে ছালটা থাকবে সেটা আপনি নেবেন। অর্জুন গাছের ছাল আপনি গাছ থেকে তুলে নিয়ে এসে 1 বছর অবধি বাড়িতে রাখতে পারবেন। তবে খেয়াল করবেন ছত্রাক, ফাঙ্গাস ইত্যাদি না ধরে যায়, বা ধরে গেলেও সেটা পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর যদি আপনার পাড়ায় গাছ থাকে, আপনি একবার তুলে নিয়ে এসে 1 সপ্তাহ চালাতে পারেন, আবার 1 সপ্তাহ পর আবার ছাল তুলে নিয়ে এসে আবার চালাতে পারেন। এবারে নিয়ম বলে দিই, রাত্রে ঘুমাতে যাওয়ার সময় পাথরের গ্লাস বা কাঁচের গ্লাসে 100 ml জল নেবেন আর 10 থেকে 15 গ্রাম অর্জুন গাছের ছাল আপনি ওই জলে ভিজিয়ে দেবেন। সারা রাত্রি ওই 100 ml জলে অর্জুন ছাল ভিজে থাকবে। সকালে উঠে দেখবেন জলটা একটু লাল আকারের হয়ে গেছে। তারপরে ওই জল কোনো সসপ্যান বা কোনো কিছু পাত্রে গরম করবেন বা সেদ্ধ করবেন। জলটা যখন অর্ধেক হয়ে যাবে তখন নামিয়ে ছেঁকে নেবেন এবং ঠান্ডা করবেন। একদম যখন ঠান্ডা হয়ে যাবে সকালে খালি পেটে ওই নির্যাসটি বা ওই লাল যে সিরাপটি আপনি পেলেন অর্জুনের ছাল থেকে সেটি খেয়ে নেবেন। যারা প্রথম প্রথম খাবেন তাদের আঁশটে লাগবে, তো সেরকম হলে একদম গিলে নেবেন, গলায় নেবেন, ঢোক গিলে নেবেন যদি কষ্ট হয়। 2-3 দিন খাওয়ার পরে ওটা আপনার অভ্যেস হয়ে যাবে, সমস্যা হবে না। আরো একবার বলছি, যাদের হাই প্রেসার, খুব রাগ হয়, বুকে ব্যথা, বুক ধড়ফড় করে, এরা কখনোই অর্জুনের দিকে যাবেন না। অর্জুনের রস তারাই খাবেন যাদের কর্মক্ষমতা, কাজ করার ক্ষমতা দরকার, যারা দুর্বল, যারা ফুটবল খেলেন, মাঠে হাটে কাজ করেন, প্রেসার লো, মাথা ঘুরে ইত্যাদি, এইসব ব্যক্তিরা নিজের দুর্বলতা কাটার জন্য এবং নিজের হৃদযন্ত্রটিকে সবল রাখার জন্য আর cholesterol নিয়ন্ত্রণে রাখার জন্য অর্জুনের প্রয়োগ করতে পারেন। আজকের ভিডিওটি এইটুকুই ছিল। যদি ভালো লেগে থাকে লাইক করে যাবেন। এই তথ্য আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনকে জানার জন্য শেয়ার করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসপ্লেতে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।